আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তবে শুধু আজ রেসিপি না, আমি আজকে যাচ্ছি আমাদের করলা বাগানে। করলা বাগান থেকে করলা তুলে নিব, তারপর সেই করলাটা আমি ঝোল রান্না করব, করলার ঝোল যেটাকে বলে, একদম তেতো ছাড়া। অনেকেই অবাক হবেন, করলা ঝোল আবার তেতো হবে না, এটা তো হতেই পারে না। কিন্তু বিশ্বাস করুন, আমার এই রেসিপিটাকে ফলো করে আপনারা রান্না করবেন, দেখবেন আমি কতটা সঠিক বলেছি। খুবই মজা এবং খুবই হেলদি এবং একটা উপকারী জিনিস হচ্ছে করলা। এই করলা আমরা করলা ভাজি করে খেয়ে থাকি, করলা ভর্তাও খেয়ে থাকি, কিন্তু আজ তৈরি করব করলার ঝোল মলা মাছ দিয়ে। হাঁটতে হাঁটতে চলে আসলাম করলা বাগানের কাছে। এই পাশে দেখছেন এগুলো লেবু বাগান আমাদেরই। তো এখন চলে আসলাম আমাদের করলা বাগানের কাছেই।
দেখুন কি সুন্দর। তারও কোন দিক থেকে তুলবো তাই না? ও নিচে যাইতে হবে। আল্লাহ, এটা তো একটা সমস্যা। দাঁড়াও, আমি এখানে একটু এত সুন্দর একটু ভিডিও করে নেই। কি সুন্দর বিছায় আছে না? এই যে দেখেন কত করলা, অনেক সুন্দর গছ করলা। এখানে কয়েকটা ছিঁড়ি আমি, দেখি উঠাও তারও, আমি তো বেশি নেওয়াইতে পারবো না।
ওই যে নষ্ট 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 হলো
এটাও ছিঁড়ে ফেলবো। ওকে, এটাও ছিঁড়ি।
সেটা
এই যে এখানে একটা ছিঁড়ি। ও বাবা, নিচে নামানোটা খুব কষ্ট। ওই যে ওইখানে অনেক করলা, চলো ওইদিকে যাই। হ্যাঁ হ্যাঁ,
পোকা বের পোকা বের থাকতো ওটা মানুষ গাছ ওনারা দূরে করো তারপরে কারণ ওই সাইডে বাবা
কোনটা দেখি দাও। এই যে এখানে আছে করলা, এই যে এখানে, এই যে ধরা যায় না না?
আছে তোর আগে আছে ওই যে বিচে গেছে আমি যাবনি পারবি তো ওবার সাইডে দিয়ে নেই
ও ওই যে ওখানে অনেক করলা।
আজ কলা তোর আগে বিচে দেখার বানাতো বেজালা বানলে কলা তোর আগে
আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ দেখছো? হ্যাঁ এই যে এখানটা নাও, আমি তো ভিতরে যাইতে পারি না।
এই যে নিমো জবর
ওই যে ওইটা, ওইটা বড়টাও নিও।
এই বিটি নই করো এই যে না এই বিটি নই করো এটা
হুম হুম দাও। ও কি হুম হুম
এই যে এই যে বড়টা, এই যে বড়টা ধরে হাত ধরে ঠিক আছে।
কোনটা নাও? ওহো কি সুন্দর
হ্যাঁ হ্যাঁ সবই বড় বড়।
গছ করলা না এটা?
দেখ এটা উঠে দাও গাছটা,
গাছটা উপরের দিকে উঠাই দাও। ওই বৃষ্টির কারণে একটু এখন ইয়ে হয়েছে।
ওইখান ঝরিতে ইয়ে হয়েছে। হ্যাঁ
যে এখানে আরেকটা, এটা নিয়ে নি।
আরো বড় আছে এই না, এই জন্য হলো একই অবস্থা, ওই যে বাড়িটা
হুম সুন্দর। মাত্র সাহেব নিয়ে যাও ইয়া।
মা তো খানি দিলে
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কয়েকটা বাসার জন্য রাখবো তাই তো?
এই জন্য হ্যাঁ
ওইটাই ভালো হবে। দাঁড়াও, এটা এটা উঠাই দাও, এগুলো কিন্তু উঠাই দিও। হুম এই যে এখানে রমন, এই যে দেখো কি সুন্দর। হুম হুম বেশি বড় বড়গুলা ছিল।
এই এনে বয়ে বয়ে কি করলে না, ভিতরে বয়ে ভিডিও করলে, ভিডিও করলে কত সুন্দর হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা যাচ্ছি, দাঁড়াও আসতেছি।
এই বাইরে তো এসেছিলাম, ভিতরে না ওই বাথরুম আছে।
হুম তাহলে তোমরা ছিল ভিতর থেকে।
এই যে না ফিরমনি ভিতরে বয়ে একটা ভিডিও করে দাও।
হ্যাঁ
এই যে বই আছে ধরে দেখো ভিতরে বয়ে না, ওই দেখো করে অনেক বাড়ি হবে।
আরে ভিডিও। ওহো, এখন আমি এখন এই করলা ক্ষেতের ভিতরে চলে যাব।
I I
করলাদের
ঠিক আছে, ঠিক আছে, এটা না ওই
এটা ছিঁড়তে পারতেছি না, ও ছিঁড়ে গেছে।
না
না
হ্যাঁ আই তুই আমার আবার শুনতে পাচ্ছ।
না তারও রাখলাম নিচে। হ্যাঁ তুমি নাও। এটা পাকাটা কি, পাকা করলার ভর্তা কিন্তু মজা, তাই না?
হ্যাঁ
ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে যে বিছিয়ে আছে করলাগুলো আমি দেখাতে পারলাম না। আসলে আমি একটু নুয়ে নুয়ে, যেহেতু হাঁটু গেড়ে গেড়ে এটাকে যেতে হবে ভিতর দিয়ে, তো আমার খুব কষ্ট হচ্ছিল, তাই ভালো করে ভিডিওটা করতে পারিনি। এত সুন্দরভাবে করলাগুলো ধরে আছে, সবগুলা আমার ভিডিওতে উঠেনি।
এত অভ্যাস নাই।
ওই জন্যই কোমর ব্যথা করতেছে, ঘাড় ব্যথা করতেছে। ও মা, আর পারতেছি না, তারও উঠাবে সব। আমি গুড বাই। তারও এখন তোমরা উঠাও, আমি আর পারলাম না জানলার ভিতরে ঢুকতে, কোমর ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ এটা
তারপরে কালকে আবার এসে নিলা, তাই না?
আর দুই দিন এখন যাবে না,
আবার দুদিন পর উঠাবা না?
শুক্রবারে উঠাইবো।
পাকাগুলো উঠায় বা ভর্তা তো মজা পাকাগুলা। আর এখান থেকে উঠাইছো তোমরা না? হ্যাঁ
ইয়ে দিয়ে কল্লা দিয়ে না নাই আহি।
আমি আনছো
কোথায়? কেন একসাথে রাখো না, পরে নিব না।
তাই তো
এই যে
যাই নাই আমি।
বড় বড় গুলো নিয়ে আহেন আবার শনিবারে শুক্রবারে।
আমি কয়টা এখানে আমাদের একজন ডাকতেছেন, এখানে নাকি লাউ হয়েছে, তো দেখে আসতেছি। লাউটা অবশ্য আমাদের বাগানের না, উনাদের, ওনারা লেবু গাছের নিচে লাউ তৈরি করেছে। দেখি কি আছে। হ্যাঁ কোথায় দেখি।
এই যে লাউ দিছি লাউ, এই যে
ও সুন্দর হয়েছে তো। ও মা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কি সুন্দর লাউ। এখানে লাউ ঝুলে আছে না, সুন্দর অনেক লাউ হয়েছে তো।
এই গাছে বিশ তিরিশটা দল গেছে,
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি সুন্দর হয়েছে তো। ওই যে
অনেক সুন্দর লাউ,
মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক লাউ হয়েছে। বিক্রি করবেন না?
তিরিশটা ধরে গেছে গা।
হ্যাঁ
আপনি নেবেন খাইবেন?
না, আমি আজকে লাউ রান্না করতেছি আমাদের গাছ থেকে। আমি লাউ গাছ বুনছি তো, আমার কাছে লাউ হয়েছে সুন্দর। এখানে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে লাউ, পরে নিবো একদিন, নিয়ে খাবো আপনি এখান থেকে একটা, ঠিক আছে?
নিয়েন, কম না ধরলো।
তাই না?
হ্যাঁ গেছে
এই যে এখানেও অনেক লাউ হয়েছে।
ওই মাটির মধ্যে ঘুরা বুনছি, যাইয়া উপর দিয়ে যাইয়া।
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে। হবে, পানি টানি দিতে হয় না, তাও হয়েছে তো সুন্দর না?
হ্যাঁ ওদিকে।
তুমি নিবা ইয়া রহমান? দেখুন এক গামলা নিয়ে নিলাম, খুব বেশি নিচ্ছি না। আমাদের বাসায় কয়েকটা রাখবার, বাকিটা মাদ্রাসায় দিয়ে দিব রাতের জন্য। রাতের জন্য না ইয়া রহমান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আমরা এখন কয়েকটা রাখবো আজকের জন্য। আমরা তো ফ্রেশ ফ্রেশ নিয়ে খেতেই পারি। আমাদের মাদ্রাসায়, নিজেদের মাদ্রাসা তো বাচ্চাদের জন্য দিচ্ছি। নাও, আমাদের মাদ্রাসায় অনেক বাচ্চারা, সাড়ে চারশো মানুষ খায়, কিন্তু রাতে আবার কম, তাই না? দেড়শো, তো দেড়শো মানুষের করলা বাজি হয়ে যাবে তো এখানে। ওকে চলো এখন যাই, এদিক দিয়ে পুরাটা লেবু বাগান। চলো, কি গরম। চলো আমরা যাই।
বোতলে পানি নেই।
আছে পানি, আছে পানি আনছি আমি, খাবো। এটা সব লেবু গাছ। দেখুন লেবু, লেবু ফুলটা দেখাই। দেখুন এখানে লেবু ধরে আছে, লেবু ফুল দেখাই। লেবু ফুল দেখেন, লেবু ফুলেরও কিন্তু লেবুর মতনই ঘ্রাণ, খুবই ঘ্রাণ। এবং লেবু পাত ফুলটা যদি আপনি এই কামড় দেন, দেখবেন একদম লেবুর ফ্লেভার, লেবুর মতো একটু তিতকে তিতকে লেবু খোসাটা, খোসাটা কামড় দিলে যেই ফিলটা হয় সেটাই, এবং ঘ্রাণ। আহ, যারা লেবু ফুল দেখেন নাই কখনো, তারা তারা অবশ্যই আজই খুঁজতে শুরু করে দেন লেবু ফুল। খুবই সুন্দর ঘ্রাণ, দেখুন ফুলটা দেখতে সুন্দর, একদম লেবু ফ্লেভার।
এই লেবু কিন্তু আমাদেরই লেবু বাগান, এগুলো সব দেখুন, এগুলো বড় হয়নি এখন, গাছ ধরে বিক্রি করে ফেলে কিন্তু। এই দেখুন লেবু, এগুলো সব। হ্যাঁ হ্যাঁ, ওই যে করলা নিতে আসছি, অনেক করলা হয়েছে দেখতে। হ্যাঁ, এই ভালো আছেন আপনি? আপনার বাড়িতে যে করলা তরকারি খাইছি না আমি, আপনার রান্না, এই যে গল্প করতেছিলাম তো, এই যে উনি খাওয়াইছে। আচ্ছা এই যে শুনেন, এদিকে আসেন, আপনার করলা এত মজা হয়েছিল, কি দিয়ে রান্না করছেন বলেন তো, কিভাবে একটু বলে দেন, আবার আজকে রান্না করব।
এটা রান্না করছি, জিরা দিলাম না, কিছু দিলাম না,
না কি কি দিছেন, কিভাবে করছেন একটু প্রসেসটা বলেন। পেঁয়াজ না, প্রথমে কি কষাইছেন নাকি মাইখা জুখা বসাইছেন?
পেঁয়াজ দিছি, হ্যাঁ তেল দিয়ে পেঁয়াজ দিয়ে কষাইছি,
ও তেল আর পেঁয়াজ কষাইছেন, ওর মধ্যে কি কি দিছেন মশলা?
ওর মধ্যে খালি দিছি কাঁচা মরিচ দিছি, ফাঁকি মরিচ দিছি,
না আমি বলি, প্রথমে তেল দিছেন কড়াইতে, কলে পেঁয়াজ দিছেন, তারপরে
হ্যাঁ আর পেঁয়াজ দিছি, এইটা কষাইছি, কষানির অর্ধেক হয়েছে পরে না মাছ ছাড়ছি,
হ্যাঁ না না পেঁয়াজটা দেওয়া, পেঁয়াজ একটু বাদামি বাদামি করছেন, তারপরে ওটার মধ্যে কি দিছেন?
হ্যাঁ তারপরে ওই যে মরিচের ফাঁকি দিছি,
ও মরিচের ফাঁকি দিছেন, হলুদের ফাঁকি দিছেন, আর কিচ্ছু দেন নাই, শুধু হলুদ মরিচ আর পেঁয়াজ, রসুন না কিচ্ছু না।
আর কিচ্ছু না। না
হ্যাঁ, তারপরে ওই মাছটা দিছেন।
মাছ দিছি একটু অর্ধেক হয়েছে না কষানি, এসব মাছ ছাইরা দে দুইটাই করছি,
হ্যাঁ হ্যাঁ, ও করলা আগে দিছেন, করলাটা,
কল্লা কল্লা দিছি আর আলু দিয়ে এখন কষাইছি,
করলার আলুটা দিয়ে কয় মিনিট কয় মিনিট
আদা কষানি হয়েছে, হেসুম আবার তারপর মাছ মাছ দিয়ে দুইটাই গোটা দিছি, তারপর সুরে মারছি।
হাফ কষানি হয়েছে, তারপরে আপনি মাছটা দিচ্ছেন, অল্প সুরা দিয়ে ঢেকে দিচ্ছেন।
হ্যাঁ
কতক্ষণ লাগছে তরকারিটা হতে?
কষানো আধা ঘন্টা।
আচ্ছা ঠিক আছে, thank you. শুধু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে রান্না করছে, তাই করে দেখি আছে কেমন হয়, বুঝছো না? ও মলা মাছ দিয়ে করছিল, এত টেস্ট আর কি বলবো। দেখেন আমাদের লেবু বাগান, আমাদের এরকম আটটা লেবু বাগান আছে, আরো আটটা, এগারোটা বোধহয় আমাদের লেবু বাগান না? কি ছিল ঘ্রাণ কি দেখুন, এই যেটাও বড় হয়েছে ছিল। হ্যাঁ সুন্দর, বেশি পাচ্ছি না, আমি আবার চিনি না, তারও চিনি। ভাবছিলাম যেতে যেতে ভিডিও করতে করতে যা ভুলেছি। আর এগুলো হলো ভুট্টা ক্ষেত, আমাদের না অবশ্য। হুম, আর এদের বাড়িটা হচ্ছে যে একটু আগে রেসিপি নিলাম, এই যে এই টিনের ঘরগুলো ওদের বাড়ি। হ্যাঁ এই যে এই যে দেখুন টিনের ঘর এদের। গত তারিখে আমি একদিন এখানে আমাদের বাগান থেকে ঘুরে টুরে যাচ্ছিলাম, তখন ওদের বাড়িতে গেলাম। ওরা ওদের সাথে বসে গল্প করতে করতে ওরা রান্না করতেছিল, এত ঘ্রাণ আসতেছিল চুলা থেকে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে কিভাবে রান্না করতেছেন আপনারা, এত সুন্দর মজা। তারপর খুব জোর করলো খেতে, খেয়ে ফেললাম। খাওয়ার পর মানে আমি তাজ্জব হয়ে গেছি, এত মজা হতে পারে করলা তরকারি। তো আজকে রান্না করব এই করলা রেসিপিটা। আর আমি খুব লাকি যে যার বাসায় খেয়েছি একদম পুরো মজা লেগেছে, তাই আজ রান্না করব। তার সাথে দেখা হয়ে গেল, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম ওনার সাক্ষাৎকারটা।
আমার যেগুলো ক্ষেত আছে এখন ওগুলো সবগুলো বিষ লাগবে, ভিটামিন দিতে হবে।
হ্যাঁ তাই না?
বেগুন খেতে ভিটামিন আর বিষ মারলে, করলা খেতে ভিটামিন বিষ মারলে খায়াও এখন বেতন যায়।
হুম, ও না, আমাদের তো বেচা না, আমাদের হলো।
মানে এমন সুন্দর ধর বানছে এখন, শুধু মানে স্প্রে দরকার, তো পরিচর্যা না হলে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন তারুকে বলতে হবে। হুম, দেখছেন আমাদের বাগান, এটা ঢেঁড়স গাছ হচ্ছে। কয়েকদিন পর এখান থেকে ঢেঁড়সও তুলে নিব। দেখুন কত ঢেঁড়স ওই গাছ হয়ে গেছে। আনারস ইয়া দেখো কাঁঠাল গাছ হয়েছে কিন্তু ইয়া রহমত, এই যে দেখো কাঁঠাল গাছগুলো বড় হইলেই তো অনেক না।
হুম
এই যে এখানে হয়েছে, আমি বুনছি। এখন আরো অনেকগুলো চারা উঠাইছি, মাদ্রাসার চতুর্দিক দিয়ে বুনে দিব, বুঝছো? যে আনারস হয়েছে অনেক। এই যে এই কাঁঠাল গাছটা তো ছাগলে খেয়ে ফেলছিল, আবার হয়েছে। কি গরম! আজকে আনারস পাড়তে হবে, অনেক আনারস। এই তারক লাউ হয়েছে তো একটা, তোমার মরা গাছে লাউ হয়েছে। ইয়াল্লা বাতি হয়ে গেছে, নিয়ে নাও, বাজি খান যাবো না, নিয়ে যাও, এটা বাজির মধ্যে দিয়া দিও, নিয়ে নাও। কে নষ্ট করবে কেন? আমার কাছে দুইটা পচাইছে তারু, ওই যে ওইখানেও আছে, কাট হয়ে গেছে। কেন ভাজি খাওয়া যাবে না? আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে এখানেও তো দুইটা হয়েছে। ওর তারুর মরা গাছে লাউ ধরছে দেখুন।
বোন সব বই না, আমি বই নাই, বই না তো বলাই জোড়া ধরছে।
তোমার আমি খালি গুইনা দিছি। এই আল্লাহ, এই সবগুলা কচি। দেখুন কি সুন্দর লাউ হয়েছে এখানে। এটা আমাদেরই গাছ, কিন্তু তারুর পরিচর্যায় ছিল আর কি। সুন্দর এই লাউটা বাঁকা হয়ে যাবে, ঝুলাই দাও তারু। এই রহমত, রহমত, এই লাউটা ঝুলাই দাও, দেখতেও সুন্দর লাগবে। আর এটা খাইতে হবে মনে করো, হ্যাঁ। দেখুন কি সুন্দর। চলো ওই যে আরেকটা, ওই যে ওইখানেও আরেকটা আছে। আর দেখুন আমাদের জানলায় কত ধুন্দুয়া দেখেন।
এই তো আমার করলাগুলো রেডি আছে এখন। আমাদের করলা বাগান থেকে করলাগুলো তুলে এনেছি, দেখেছেন তো। এই করলাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, হ্যাঁ, ফালি ফালি করে এইভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। তো এভাবে দুটো করলা কেটে নিয়েছি, এটা গজ করলা বলে, একটু সাইজে বড়।
আর এখানে নিয়েছি আলু। আলুর সাইজটা ছোট ছোট গোল আলু, দেশি আলু, এই জন্য আমার সাইজগুলো ছোট হয়েছে। কিন্তু বড় আলু হলে আপনারা এইভাবেই সাইজ লম্বা লম্বা করে কেটে নেবেন। আমি এখানে চার পাঁচটা আলু এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি। আর এখানে যেটা রান্না করবো সেটা হচ্ছে মলা মাছ। এই যে দেখুন, এখানে মলা মাছটাকে দেখুন, আমি এই মলা মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মলা মাছ দিয়ে আজকে এই করলার ঝোলটা রান্না করব। চলুন রান্না করতে চলে যাই। আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। এই তো দেখুন পেঁয়াজটা কিন্তু একটু ব্রাউনি ব্রাউনি হয়ে এসেছে। এখন এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব। খুবই দেখুন কতটুকু দিয়েছি, খুবই সামান্য। আর মরিচের গুঁড়ো দিয়ে দিব। এই দেখুন এটাও দিব খুব সামান্য। কালার কিন্তু খুব লাইট আসবে এটার। দিয়ে দিলাম। আর কোনো মশলা আমি দিব না এখানে। এখন এখানে মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে সেখানে একটু চা বানাও, হ্যাঁ। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা হাফ চা চামচ দিয়ে দিলাম, পরে ছেঁকে ছেঁকে লবণটা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আলু। হতে একটু সময় লাগবে, এই জন্য দেশি আলু যেহেতু আমি পাঁচ মিনিটের জন্য আমি আলুটাকে একটু ঢেকে দিব। দেওয়ার পর আমি করলাটা দিব। দিয়ে দিচ্ছি করলাটা। এখানে দুটো করলা নিয়েছি বলেছি। এখন করলা এবং আলুটাকে হাফ সেদ্ধ করে নিব। এখন ঢেকে দিচ্ছি। কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেটা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আবার ঢাকনা তুলে দেখছি আমার করলাটা কষানো কিন্তু হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। সবাই পানি দাও তো আমাকে, খুব সুন্দর হয়েছে। এখন আমি এখানে আমার মাছগুলোকে দিয়ে দিব। এখানে মলা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
মাংস ফেলে গেল। এখন এখানে আমি ঝোল দিয়ে দিব। দেখুন আমি এক কাপ পানি দিলাম। আর এখানে কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। করলাতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই কাঁচামরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়ে দিলাম। একটু ঝোল দিছে, করলার ঝোল মানে একটু ঝোল ঝোল থাকবে কিন্তু। দেখা যাক কি হয়। এখন আমি ঢেকে দিব। সুন্দর কি অবস্থা। আর ঢাকনাটাকে একটু ফাঁকা করে রেখেছি। ঠিক দশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখছি। দেখুন ঝোল কিন্তু থাকবেই। দেখুন খুব সুন্দর হয়েছে। এখন একটু লবণটা চেখে দেখছি আমি, লবণ লাগবে আর একটু। করলা সিদ্ধ হয়ে গিয়েছে। আর করলা তরকারি কিন্তু খুব বেশি সময় চুলায় রাখতে হয় না, তাহলে তেতো হয়ে যায়। তো এই তো হয়ে গেল আমার দারুণ মজার করলার ঝোল তরকারি মলা মাছ দিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন। এই করলা ঝোলটা শরীরের জন্য খুবই খুবই উপকার। যদি এইভাবে রান্না করে খেয়ে আপনারা যদি প্র্যাকটিস করতে পারেন এবং রেগুলার খান, দৈনন্দিন দৈনন্দিনের একটা আইটেম হিসাবে যদি নিয়ে নেন তাহলে তো খুবই উপকার, কথাই নেই। যারা ডায়াবেটিস আছে, ধরনের প্রবলেম আছে, তাদের জন্য করলা একদম একশোতে একশো। তো ভালো থাকবেন, দোয়া ভালোবাসা রইল। যে কোনো ছোটো মাছ দিয়ে তৈরি করে নিতে পারেন এই মজার তরকারিটি। আর এখানে শেষ করছি। Ayesha's Healthy Kitchen থেকে নতুন নতুন রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের সামনে ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।